Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সকাল সকাল উঠে স্নান হয়ে গেছে। কালকে যেহেতু একাদশী ছিল, আজকে ছিল পারণ, তো পারণটা করে নিলাম আর রান্নাটা বসিয়ে দিয়েছি। তো চলো এবার রেডি হবো। কী কী রান্না হলো? রান্না তেমন কিছু নয়, নিরামিষ, বুঝতেই পারছো। একটু আলু সেদ্ধ মেখে নিলাম, আলু সেদ্ধ দিয়েছিলাম। এখানে ডাল করে নিলাম আর এখানে আলু ভাজা বসিয়েছি। এই হলো রান্না। তো চলো এখন আর কথা বলি না, রেডি হয়ে নেই, টাইম হয়ে গেছে, যেতে হবে।
ওটা বাকি আছে ওটা।
হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি ডিউটি থেকে। আর দেখো আমিও ডিউটি থেকে এলাম, আর আমার ঘরে কে এলো? গুরুদেব এসছে আর সাথে গোপাল এসছে। গোপালকে আমি আসনে বসিয়ে দিয়েছি। গোপালকে দেখো দিয়ে দিলাম।
ফুল রাখো কিছু আদা দিয়ে রেখে দাও কেন?
তো গোপালকে ঘরে পেয়ে আমি খুব খুশি আজকে, অনেকদিন পর।
না ওরে বাবা, গোপাল ভাগ্যের ব্যাপার, বহু ভাগ্যের ফলে বুঝলা, গোপালকে সহজে কারো ভাগ্যে আসে,
গোপাল সত্যি পাওয়া যায় না, সত্যি আমি আজকে অনেক হ্যাপি। তো চলো
তোমার ভাগ্যে আসে তাই জায়গা হয় না, আর বিনা টাকায় আসছে তাই না?
আসছে তাই তো। এদিকে চাটা বসিয়ে দিয়েছি, চাটা হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হয়ে গেল আর গোপালও ঘুমিয়ে পড়েছে, এখন আমাদেরও ঘুমানোর পালা। তো চলো রাতে রান্নাটা শেয়ার করতে পারিনি, তেমন কিছু করিনি। গুরুদেব বাবা বললো যে হলো রুটি আর আলু ভাজা করবে, সাথে একটু কী দিলাম ওটা ভুলে গেছি, ছানা, মানে ছানা, আলু ভাজা, রুটি আর ডাল, এই দিয়েই রাতের ডিনারটা আমাদের সবার হলো। তো চলো আমি ভাত খেয়েছি। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যারা লাইক কমেন্ট শেয়ার করোনি ভিডিওটাকে, সবাই লাইক কমেন্ট শেয়ার করবে আর সবাই সাবস্ক্রাইব করবে, সবাই একটু সাপোর্ট করবে। মোস্টলি কথা হলো এটাই যে সবাই অভিক মিত্র ব্লগসকে একটু সাপোর্ট করবে, তোমাদের সাপোর্ট না পেলে হবে না কিছু। তো গুড নাইট, টাটা, বাই।